আমরা যারা বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের সবচাইতে বড় আসর Dhaka premier division cricket league বা শর্ট ফর্ম ডিপিএল বা ঢাকা লিগ আমরা ফলো করি, তারা সকলেই জানি যে ডিপিএল প্রতি বছর 12টি দল নিয়ে আয়োজিত হয়। ডিপিএল মূলত 50 ওভারের একটি ডোমেস্টিক লিস্টে ক্রিকেট, যেটা আইসিসি স্বীকৃত লিস্টে টুর্নামেন্ট, বাংলাদেশের একমাত্র 50 ওভারের টুর্নামেন্ট। সেখানে কিন্তু প্রতি বছর 12টি দল অংশ নেয়, এবারও তার ব্যতিক্রম নয়। ঢাকার 12টি সেরা ক্লাবকে সঙ্গে নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি আয়োজিত হয়েছে। এর মধ্যে 12 দলের এই টুর্নামেন্টে লিগ স্টেজে প্রত্যেকটি দল 11টি রাউন্ডে 11টি প্রতিপক্ষ দলের বিপক্ষে মোট 11টি ম্যাচ খেলে, যার মধ্যে ঈদের আগে মোট 8টি রাউন্ডে এই টুর্নামেন্টের 48টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তারপর ঈদের ছুটির পর গত 6 এবং 7 এপ্রিল তিনটি তিনটি করে 6টি অর্থাৎ নবম রাউন্ডের 6টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত টোটাল 9টি রাউন্ড শেষে মোট 54টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখন আরও শেষ দুটি রাউন্ডের অর্থাৎ দশম এবং 11তম রাউন্ডের আরও 6টি 6টি 12টি ম্যাচ বাকি রয়েছে। এখন এই যে বাকি যে 12টি ম্যাচ বাকি রয়েছে সেগুলো কখন অনুষ্ঠিত হবে এবং এখন পর্যন্ত যে 9টি রাউন্ডের সবগুলো দলের পয়েন্ট টেবিলে তাদের অবস্থান কি, সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আগে যদি আমরা পরবর্তী যেই দুটি রাউন্ড অর্থাৎ 10 এবং 11 নম্বর রাউন্ডের যেই 12টি ম্যাচ বাকি রয়েছে, 12টি ম্যাচের সূচিটা বলে নেই। গত 6 এবং 7 এপ্রিল এই টুর্নামেন্টের নবম রাউন্ড, ঈদের পরে নবম রাউন্ডের ম্যাচগুলো আয়োজিত হয়েছিল। তারপর আজকে 8 তারিখ বিরতির পর আগামীকাল 9 তারিখ থেকে শুরু হবে দশম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে 9 এবং 10 তারিখ এই দশম রাউন্ডের ম্যাচগুলো হওয়ার পর 11 তারিখ বিরতির পর 12 এবং 13 তারিখ আবারও 11তম রাউন্ডের 3-3 মোট 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে। টোটাল হচ্ছে এই 11টি রাউন্ড। এর মধ্যে এই দশম এবং 11তম রাউন্ডের এই মোট 12টি ম্যাচের সময়সূচি এবং কোন কোন দল কোন মাঠে মুখোমুখি হবে সেটি যদি বলি, এখানে আগামীকাল 9 তারিখ বিকেএসপির 4 নম্বর মাঠে মুখোমুখি হবে আবাহনী লিমিটেড এবং প্রাইম ব্যাংক লিমিটেড। একই সময় সকাল 9টায় মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব তারা মুখোমুখি হবে বিকেএসপির 3 নম্বর মাঠে, এবং মিরপুরে মুখোমুখি হবে শাইনপুকুর ক্রিকেট ক্লাব এবং গুলশান ক্রিকেট ক্লাব। তারপর আগামী পরশুদিন অর্থাৎ 10 এপ্রিল বিকেএসপির 4 নম্বর মাঠে মুখোমুখি হবে ধানমন্ডি স্পোর্টস ক্লাব এবং রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব। তারপর বিকেএসপির 3 নম্বর মাঠে মুখোমুখি হবে গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং পার্টেক্স স্পোর্টিং ক্লাব। তারপর ওই একই দিন মিরপুরে অনুষ্ঠিত হবে লিজেন্ডস অফ রূপগঞ্জ এবং ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড মধ্যকার ম্যাচ। তারপর 11 এপ্রিল বিরতির পর 12 এপ্রিল এই টুর্নামেন্টে লিগ স্টেজের 11তম রাউন্ডের প্রথম দিনের খেলায় এবার 12 এপ্রিল মুখোমুখি হবে আবাহনী লিমিটেড এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব। তারা এই টুর্নামেন্টে এই 11তম রাউন্ডে এসে মুখোমুখি হবে, যেটা মিরপুর অনুষ্ঠিত হবে। তারপর বিকেএসপির 4 নম্বর মাঠে মুখোমুখি হবে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব এবং গুলশান ক্রিকেট ক্লাব, এবং বিকেএসপির 4 নম্বর মাঠে মুখোমুখি হবে শাইনপুকুর ক্রিকেট ক্লাব এবং রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব। তারপর দিন 13 এপ্রিল 11তম রাউন্ডের চতুর্থ ম্যাচে মুখোমুখি হবে ধানমন্ডি স্পোর্টস ক্লাব এবং পার্টেক্স স্পোর্টিং ক্লাব, সেটা বিকেএসপির 3 নম্বর মাঠে। তারপর বিকেএসপির 4 নম্বর মাঠে মুখোমুখি হবে গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড, এবং সবশেষ 11তম রাউন্ডের শেষ ম্যাচে মিরপুরে ওই একই সময় সকাল 9টায় মুখোমুখি হবে লিজেন্ডস অফ রূপগঞ্জ এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। মধ্যে 9টি রাউন্ডের অলরেডি খেলা হয়ে গিয়েছে। 9 রাউন্ড শেষে এখন পর্যন্ত যে পয়েন্ট টেবিলের অবস্থান দাঁড়াচ্ছে সেখানে 1 নম্বর পজিশনে আছে আবাহনী লিমিটেড, তারা 9 ম্যাচ খেলে 8টি ম্যাচে জয়লাভ করে 16 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। 2 নম্বর পজিশনে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা 9 ম্যাচ খেলে আবাহনী থেকে একটি কম ম্যাচ জয়লাভ করেছে, 9 ম্যাচ খেলে 7টিতে জয়লাভ করে 14 পয়েন্ট নিয়ে 2 নম্বর আছে। 3 নম্বর পজিশনে আছে গাজী গ্রুপ ক্রিকেটার্স, তারা 9 ম্যাচে 6টিতে জিতে 12 পয়েন্ট নিয়ে আছে 3 নম্বরে। 4 নম্বর পজিশনে একই সমপরিমাণ 9 ম্যাচে 6টিতে জয়লাভ করে 12 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব, তারা নেট রান রেটে কিছুটা পিছিয়ে গাজী গ্রুপ থেকে। তারপর 5 নম্বর পজিশনে আছে লিজেন্ডস অফ রূপগঞ্জ, তারা 9 ম্যাচে 5 জয় এবং একটিতে পরিত্যক্ত হয় ম্যাচে, তারা 11 পয়েন্ট নিয়ে আছে 5 নম্বরে। 6 নম্বর পজিশনে একই সেম সমপরিমাণ 9 ম্যাচে 5 জয় একটিতে পরিত্যক্ত হয়, মোট 11 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে আছে গুলশান ক্রিকেট ক্লাব। 7 এবং 8 নম্বর পজিশনে, 7 নম্বর পজিশনে আছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব, তারা 9 ম্যাচে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে তারা আছে 7 নম্বরে। 8 নম্বর পজিশনে আছে ধানমন্ডি স্পোর্টস ক্লাব, তারা 9 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে আছে তারা 8 নম্বরে। তারপর 9 নম্বর পজিশনে আছে রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব, তারা 9 ম্যাচে 2 জয় এবং একটিতে পরিত্যক্ত হয়, তারা 5 পয়েন্ট নিয়ে আছে 9 নম্বরে। 10 নম্বর পজিশনে আছে এই সেম সমপরিমাণ 9 ম্যাচে 2 জয় একটিতে পরিত্যক্ত হয়, 5 পয়েন্ট নিয়ে আছে 10 নম্বরে ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড। 11 নম্বর পজিশনে আছে সাব্বির রহমানের পার্টেক্স স্পোর্টিং ক্লাব, তারা 9 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে আছে তারা 11 নম্বর পজিশনে। এবং সবশেষ 12 নম্বর পজিশনে 9 ম্যাচে মাত্র 1 জয় এবং 8 পরাজয়ে 2 পয়েন্ট নিয়ে 12 নম্বর পজিশনে আছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব। এই যে পয়েন্ট টেবিলটা বললাম, এই পয়েন্ট টেবিল থেকে শীর্ষ যে 6টি দল, পয়েন্ট টেবিলের শীর্ষ 6টি দল তারা সুপার লিগে উত্তীর্ণ হবে। সেখানে গিয়ে 6টি দল আবার ওই 5টি রাউন্ডে প্রত্যেকটি দল একটি করে দেখায়, 5 রাউন্ডে মোট 5টি ম্যাচ খেলবে। সেখান থেকে এই প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডের পয়েন্টগুলো সম্মিলিত হওয়ার পর যেই দল সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করবে এবং নেট রান রেট ভালো থাকবে তারাই মূলত চ্যাম্পিয়ন হবে। অর্থাৎ প্রথম মানে লিগ স্টেজের 11টি রাউন্ডের পয়েন্ট, আবার সুপার লিগে যে 6টি দল উত্তীর্ণ হবে সেখানে গিয়ে তাদের আরও 5টি রাউন্ডের আরও 5টি ম্যাচের পয়েন্ট মিলিয়ে শীর্ষে যে থাকবে সে চ্যাম্পিয়ন হবে। 11টি রাউন্ড শেষে যে পয়েন্ট টেবিলের তলানিতে থাকবে যেই 3টি দল যারা 10, 11 এবং 12 নম্বর পজিশনে থাকবে তারা চলে যাবে রেলিগেশন লিগে। অর্থাৎ যারা পয়েন্ট টেবিল তলানিতে থাকে তারা রেলিগেশন লিগে চলে গেলে সেখান থেকে 3টি দল আবার নিজেদের মধ্যে 3টি ম্যাচ খেলবে। উদাহরণস্বরূপ 1 এবং 2 একটি ম্যাচ, 2 এবং 3 একটি ম্যাচ এবং 1 বনাম 3 একটি ম্যাচ। এই 3টি ম্যাচের মধ্যে পয়েন্ট টেবিলে যে উপরে থাকবে অর্থাৎ 1 নম্বরে থাকবে সে বেঁচে যাবে এবারের টুর্নামেন্ট থেকে, এবং যে পয়েন্ট টেবিলের তলানিতে থাকবে যে দুটি দল 2 এবং 3 নম্বর পজিশনে 3টি দলের মধ্যে ওই দুটি দল তারা এবারের ঢাকা লিগের যেই এই যে মূল আসর সেটা থেকে তারা ছিটকে যাবে, পরবর্তী যেই সিজনে তারা অংশগ্রহণ করতে পারবে না, তারা চলে যাবে তাদের অবনমন হয়ে তারা চলে যাবে ফার্স্ট ডিভিশন যে লিগটা হয় ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ, সেখানে চলে যাবে তারা। আর সেখান থেকে চ্যাম্পিয়ন এবং রানার আপ দল, কিছুদিন আগে চ্যাম্পিয়ন এবং রানার আপ দল নিশ্চিত হয়েছে, সেই দুটি দল এই দুটি দলকে রিপ্লেস করবে আগামী ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মূল আসরে। তো দেখা যাক কি হয়। এবং এখন পর্যন্ত টুর্নামেন্টের অনেক অংশ বাকি রয়েছে, অর্থাৎ এক তো আগামীকাল 9 তারিখ 10 এবং 10 তারিখ দশম রাউন্ডের ম্যাচ অনুষ্ঠিত হবে 6টি, তারপর একদিন বিরতির পর 12 এবং 13 তারিখ আরও ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে 11তম রাউন্ডের। তারপর এই সবগুলো ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা 6টি দল তারা সুপার লিগ খেলবে। সুপার লিগে প্রত্যেকটি দল 5টি রাউন্ডে 5টি ম্যাচ খেলবে, মোট সেখানে 6টি দল 15টি ম্যাচ খেলবে। এছাড়া রেলিগেশন লিগের আরও 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে পয়েন্ট টেবিলে 10, 11, 12 নম্বরে থাকা দলগুলোর মধ্যে। তাই এখনও অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে টুর্নামেন্টে। এখন কোন দল চ্যাম্পিয়ন হতে পারে সেটি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।